আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটি তোমাদেরকে দেখানো যাক যে অন্যের ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করবেন, কপিরাইট ক্লেম আসবে না। তো সর্বপ্রথম একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি, আপনি যে কোনো ব্রাউজার সেট করে নিতে পারেন। তো সার্চ বারে যে সার্চ করবেন পিক্সেল ল্যাব সার্চ করবেন। সার্চ করার পরে যে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে এটাতে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখছেন ফটো অ্যান্ড ভিডিও, ফটো এবং ভিডিও। তো আমাদের ভিডিও লাগবে, তো আমরা ভিডিওটা নিয়ে নেব। এরপরে সার্চ বারে সার্চ করবেন। যেহেতু আমার মোবাইল ব্রাউজার অ্যাকাউন্ট, তো আমি মোবাইল ব্রাউজার সার্চ করব, আপনারা যে কোনোটা সার্চ করতে পারেন। তো এরকম আসার পরে দেখুন এখানে অনেক ভিডিও আসছে, আমি একটা সিলেক্ট করলাম, একটু লোডিং নেবে। দেখেন ফ্রি ডাউনলোড লেখা আসছে, এরপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে অ্যালাউ দিতে বললে অ্যালাউ দিয়ে দেবেন। ডাউনলোড হওয়া শুরু করেছে। এই সেভাবে আপনারা অন্যের ভিডিও ডাউনলোড করে আপনার অ্যাকাউন্টে
আপলোড করতে পারেন, কপিরাইট ক্লেম আসবে না। একটা কথা মনে রাখবেন, পাঁচ সেকেন্ডের ক্লিপ আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন, তার থেকে বেশি অ্যাড করলে কপিরাইট ক্লেম আসতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। একটুও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।